এই জন্য ভাই দোস্ত, এই মেহনতের জন্যে আমাদের ইজতেমা, বয়ান শোনার জন্যে না। তো হেদায়েত হলো দামি জিনিস, আর হেদায়েত এত সস্তা না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তার উপরে মেহনত আর মুজাহিদা করবে, আমি তাদের জন্য হেদায়েতের দরজা খুলে দেব। যে যত মেহনত করবে সে অত হেদায়েত পাবে। সাহাবারা সবচেয়ে বেশি মেহনত করছেন, ওনারা সবচেয়ে বেশি হেদায়েত পাইছে। হ্যাঁ, এই জন্য ভাই দোস্ত, এই মেহনতের জন্যে আমাদের ইজতেমা, বয়ান শোনার জন্যে না। একটা কাজ বোঝানো হইতেছে, একটা দায়িত্ব বোঝানো হইতেছে, একটা মেহনত বোঝানো হইতেছে। এটার উপরে যারা উঠবে দেখা যাবে সে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। হ্যাঁ ভাই, সবচেয়ে বেশি কোরবানি করছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মাল দিয়ে দিয়েছেন, মার খাইছেন, অথচ উনি অনেক সম্মানী ব্যক্তি ছিলেন মক্কা শরীফে। লোকজন ওনার কাছে আসতো সালিশ নিয়ে, এবং উনি বসে ফয়সলা করতেন ওই কাবার শরীফের ওখানে। কিন্তু যখন মুসলমান হইলেন, ওই জায়গায় মার খাইছে। এত মারছে, এত মারছে যে ওনার চেহারা বিগড়াই গেছে, ওনার মাথার চুল ছিঁড়ে ফেলছে, উনি অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওনার কবিলার লোকরা এসে বলল যে যদি আবু বকর মরে যায় তো অমুক অমুক অমুককে আমরা কতল করে দেব। অথচ তারা মুসলমান ছিল না। ওনাকে তুলে ওনার মার এখানে দিয়ে আস, সারাদিন বেহোশ। যখন হোশ আসলো, প্রথম প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? মা বলল, এই লোকের কারণে, সে মুসলমান ছিল না, এই লোকের কারণে তোমার উপরে এত মুসিবত আসছে, এখন তারই কথা বলতেছ, কিছু পান করো, কিছু খাও। বলে কিছু খাবো না, কিছু পান করবো না, যতক্ষণ পর্যন্ত আমি না জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে। বলে আমি কি জানি সে কোথায় আছে? বলে যাও, ফাতেমা বিনতে খাত্তাব, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন মুসলমান হয়ে গেছিলেন, তার কাছে যাও, সে খবর দিতে পারবে। এখন মা কি করবে? যাইতে হবে, ছেলেরে বাঁচাইতে হবে। যখন গিয়ে বলল, ওনার মা গিয়ে বললেন, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? বলে আমি কি জানি কোন মোহাম্মদ কোন আবু বকর। কেন ওই সময় যারা মুসলমান হইতো তাদের ইসলাম তারা গোপন রাখত, কেন কোরাইশরা জানলে তাদের উপরে অত্যাচার করত। বলে আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ছেলেকে দেখি, তার উপরে এরকম মুসিবত আসছে। ফাতেমা বিনতে খাত্তাবকে নিয়ে ঘরে ঢুকলো, হুজুর হযরত আবু বকর আবার জিজ্ঞেস করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? তো তার মার দিকে দেখাইতেছে, বলে না মা কিছু বলবে না, আমাকে বলো। বলে উনি ভালো আছে। কোথায় আছেন? দার আরকাম বিন আরকাম, এক সাহাবীর ঘরে আছে। বলেন আমি কিছু খাবো না, কিছু পান করবো না, যতক্ষণ আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চোখে না দেখি। তো এখন যখন রাত হয়ে গেছে, দুইজন ওনারে ধরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেল। হযরত আবু বকরের অবস্থা দেখে সাহাবাদের কান্না এসে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু বকর প্রথম যেটা কথা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুসলমান হন নাই, আপনি তার জন্য দোয়া করেন, তাকে দাওয়াত দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়াও করলেন, দাওয়াতও দিলেন। হযরত আবু বকরের মা মুসলমান হয়ে গেল। তো প্রথম যারা মুসলমান হইতেন ওনাদের এই ফিকির ছিল যে আরেকজনকে জাহান্নাম থেকে বাঁচাই, হ্যাঁ, এই ফিকির ছিল। এই জন্য হুজুর ওনাদেরকে দাওয়াতের কাজ, আর যত দাওয়াত দিতেছিলেন ওনাদের ঈমান বাড়তেছে। তারপরে তালিমে বসাইতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত কোরআন নাজিল হইতো ওই সমস্ত আয়াতগুলো ওনাদেরকে শেখাইতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে হাদিস শোনাইতেন। এই তালিমের চর্চা ছিল।